এই মুহূর্তে একটি অভাবনীয় খবর সামনে এলো। শুক্রবার রাতে টুঙ্গি দিঘিতে কৃষ্ণকুণ্ডুর বাড়ির নির্মীয়মান সোকপিটে একটি গন্ধ গোকুল পড়ে যায়। সকালবেলা বাড়ির লোকেরা দেখতে পেয়ে গন্ধ গোকুলটিকে উদ্ধার করার জন্য ফোন করে uttar dinajpur people for animals নামের পশুপ্রেমী সংস্থার অফিসে। খবর পেয়ে সংস্থার প্রশিক্ষিত সদস্যরা গৌতম তান্তিয়ার নেতৃত্বে টুঙ্গি দিঘিতে পৌঁছে গিয়ে প্রায় আট ফুট গভীরে পড়ে যাওয়া শোকপিট থেকে গন্ধ গোকুলটিকে উদ্ধার করেন। বর্তমানে গন্ধগোকুল নামের প্রাণীটি সুস্থ আছে। উদ্ধারের পর গন্ধগোকুলটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। উদ্ধার করা গন্ধগোকুলটির স্বাস্থ্য পরীক্ষা করার পর তাকে তার স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। এই বিষয়ে সজল দেব কি বলেছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম সজল দেব।
এখানে আজকে কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত্রে আমাদের টুঙ্গিদিঘিতে শ্রীকৃষ্ণ কুণ্ডু মহাশয়ের বাড়িতে একটি প্রাণী তাদের পায়খানার সব ট্যাঙ্কিতে পড়ে যায়, নতুন যেটা ট্যাঙ্কিটা। তারা আমাদেরকে খবর দেয়, আমাকে খবর দেয় যে এখানে একটা বিরল প্রাণী পাওয়া গিয়েছে। তখন আমি আসি, এসে দেখেছি হ্যাঁ একটা সত্যি Indian civet cat, যেটা বিরল প্রাণী। তখন আমি কাল বিলম্ব না করে আজকে সকালে পিপল ফর অ্যানিম্যাল যে আমাদের উত্তর দিনাজপুরের টিম আছে তাদেরকে ফোন করি, তারা তৎক্ষণাৎ আসে এবং প্রাণীটাকে উদ্ধার করে নিয়ে যায়।
এর আগেও কি এরকম প্রাণী এই এলাকায় দেখেছিলেন?
না না না, এই আমাদের আপামর টুঙ্গিদিঘি সবার কাছেই শুনলাম এই প্রাণীটি তারা প্রথম দেখলো, এর আগে এই প্রাণী আমরা এখানে দেখিনি।
এখানে আশেপাশে কি বড় জঙ্গল আছে?
না, আশেপাশে ছোটোখাটো জঙ্গল আছে, তেমন বড় জঙ্গল নেই, এবং ধান ক্ষেত আছে, ঝোপঝাড় রয়েছে।
আপনার প্রাণীটা উদ্ধার করার জন্য পিপল ফর অ্যানিমালসকে ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তারা তাদেরকে ফোন করেছিলাম, তারা এসে কাল বিলম্ব না করে প্রাণীটিকে সুস্থভাবে উদ্ধার করে নিয়ে গেছে।
পাশাপাশি uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের জেলা সম্পাদক গৌতম তান্তিয়া কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
তো আজকে কি উদ্ধার হয়েছে?
আজকে টুঙ্গিদিঘিতে কৃষ্ণকুণ্ডুর বাড়িতে একটি শোক পিঠে গতকাল রাতে একটি civet cat, Indian civet cat, যেটাকে আমরা বাংলায় গন্ধগোকুল, অনেকে ভাম, অনেকে খাটাসে বলে, সেই খাটাসটি পড়ে গিয়েছিল একটা শোক পিঠে। সেটা প্রায় আট ফিট গভীর ছিল। তো আজকে সকালে কৃষ্ণকুণ্ডুর বাড়ির লোক দেখতে পেয়ে আমাদের ফোন করে। ফোন করার পর আমাদের uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের প্রশিক্ষিত সদস্যরা সেখানে গিয়ে গন্ধগোকুলটিকে উদ্ধার করি। গন্ধগোকুলটি এখন সুস্থ আছে। এই গন্ধগোকুলটিকে আমরা বন দপ্তরের হাতে তুলে দিয়েছি। এটার মেডিকেল চেক আপের পর এটাকে তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। তবে এই গন্ধগোকুল অনেক বিলুপ্ত হয়ে গেছে, এরা এখন বিলুপ্তির পথে, কারণ এদের যে স্বাভাবিক বাসস্থান সেগুলো বন জঙ্গল আর নেই, তাই এরা অনেক সময় লোকালয়ে ঢুকে পড়ছে। আশা করছি এই গন্ধগোকুলটি তার স্বাভাবিক বাসস্থানে সুন্দরভাবে ফিরে যাবে। আমরা ডিএফও স্যারের কাছে আবেদন জানিয়েছি এবং উনি সঠিক জায়গায় এটাকে রিলিজ করে দেবেন।
তবে এমন একটি প্রাণী উদ্ধার হওয়ায় রীতিমতো খুশির হাওয়া বইছে জেলা জুড়ে। পশুপ্রেমী সংস্থাটি উদ্ধার না করলে হয়তোবা ওই প্রাণীটির মৃত্যু ঘটতে পারত। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.